আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার আসলাম অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপু আমাদের এখানে তো আগেও ভিডিও করেছো না?
জি।
তুমি কি কোনো সারা শব্দ পেয়েছো?
না।
এখনো সাড়া পাওনি?
জি না।
এটা কি আমাদেরকে দায়ী করো নাকি তোমার নিজেকে ব্যর্থতা মনে করো?
না না, আপনাদেরকে দায়ী করুক না, আমি নিজেও ব্যর্থতা না, আপনাদেরকেও দায়ী করে লাভ না, আসলে আমার কপালে নেই।
কপালে নেই?
জি।
নেই, এটা কেমন বুঝলো? যদি এই ভিডিও শেষ ভিডিও হয় কেউ লক করে,
সেটা যদি উপরওয়ালা যদি কপালে লেখা থাকে তাহলে আসবে। আর আজ পর্যন্ত তো অনেকগুলো ভিডিও করলাম, এখনো আজ পর্যন্ত আসলো না।
এখনো কোনো সাড়া পাওনি না?
না।
তো যাক, তুমি কি ধরনের ছেলে চাচ্ছ? তোমার বয়স 17, 18, 30 বছর বা 25 বছর বা 22 বছর ছেলে লাগবে, কোনটা?
আমি বয়স মেনটেন করে ছেলে খুঁজতেছি না, আমি খুঁজতেছি হচ্ছে মন ভালো হইতে হবে, মনের মানুষ, মনের সাথে মন মিল থাকতে হবে।
মনের সাথে মন মিলতে হবে, এই তো।
জি।
দুই মুঠো ভাত কম খাবে কিন্তু একটা ভালো একটা মনের মানুষ চাচ্ছ, যাকে নিয়ে তুমি করে ধরে খেতে পারবে সারা জীবন, যার বুকে তুমি ঠাঁই নিতে পারবা।
হ্যাঁ। জি। জি।
তো যাই হোক, অনেক সুন্দর ছেলে অনেকে বিয়ে করে কিন্তু সে নাইট ক্লাবে যায় বা তার চরিত্র নষ্ট, তাহলে তো ওই সুন্দর কোনো দাম নেই নাকি বলো?
হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, তুমি কি তার বাপ মা যদি থাকে বা পুরো ফ্যামিলি থাকে তাহলে কি তুমি রাজি, নাকি শুধু সিঙ্গেল ছেলে লাগবে?
না না, সিঙ্গেল ছেলে কেন, যেখানে মুরব্বী আছে ওইখানে আরো বরকত বেশি, আল্লাহ আইন উন্নতি বেশি করে আর কি। তো আমি চাইবো সবসময় আমার শ্বশুর শাশুড়ি থাকুক, ননদ ননদ থাকুক, কোনো প্রবলেম না, আমি তাদের সাথে একই সাথে।
একই ছাদের তলে করে ধরে খাবে।
জি। হ্যাঁ।
তুমি চাচ্ছ যৌথ ফ্যামিলি ভালো, সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে না, সবাইকে না আগলে ধরে রাখবো নাকি?
জি। হ্যাঁ।
যে যাই হোক, তোমাকে কোনো প্রবাসী ভাই বিয়ে করে যে কোনো রাষ্ট্রে নিয়ে যেতে চাইলে নিয়ে যেতে পারবে, বাপ মা কি বাধা দেবে?
না, ওর বাপ মা যদি মাথা দেয় তাহলে তা আমি যাবো, আর আমার বাপ মা কখনো চাইবে না। আমার বাপ মা চায় যে আমার সুখ ওনাদের সুখ।
তাই যাক, তোমার এত সুন্দর চেহারা, তোমার বিয়া এমনিতে হচ্ছে না, মানে তুমি এটা কি তোমাদের কি টাকা পয়সা নেই বা যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না, কোনটা?
জি, যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না।
মানে টাকা পয়সা অনেক ডিমান্ড বেশি চায়।
হ্যাঁ।
ও তাহলে তো খুবই টাফ। নিজেদের আত্মীয়ের ভিতরে কেউ নেই, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই?
খালাতো ভাই মামাতো ভাই আছে, ওরাও স্বার্থে, আজকাল স্বার্থের জন্য সবাই পিছনে দৌড়ায়।
ওই স্বার্থ, ও স্বার্থের পাগল সব, কিছু না দিলে নিতে চায় না, এই তো।
জি, সবাই স্বার্থ। জি।
তো যাই হোক, তোমার বাংলাদেশের 64 জেলা, কোন জেলাটা ভালো লাগে? কোথাও ঘুরতে গেছো?
কোথাও ঘুরতে ওরকম যাওয়া হয় না, কিন্তু আমার জন্মভূমি আমার ভালো লাগে।
ও আচ্ছা, যাই হোক, তুমি কি খেতে ভালোবাসো আপু?
আমি সবকিছু খেতে ভালোবাসি।
আর রান্না করতে কোনটা?
সব রান্নাই ভালো করতে পারি।
সব রান্না করতে পারো?
জি।
আচ্ছা যাই হোক, তুমি যত রান্না বান্না করতে পারো, একটা কোশ্চেন ধরবো দাদা, ধরবো একটা?
জি, ধরেন না।
আচ্ছা, হাট থেকে কোন জিনিসটা কিনে নিয়ে এসে রান্না করে ফেলে দেওয়া হয়? এটা কোন জিনিস?
হাট থেকে?
হাটে থেকে কিনে নিয়ে এসে রান্না করে ফেলে দেওয়া হয়।
হাট থেকে কিনে এনে রান্না করে,
রান্না করে ফেলে দেওয়া হয়, খাওয়া হয় না, কিন্তু তরকারিতে দেওয়া হয়।
ওই যে ইয়া আমি বলি,
তেজপাতা, শর্টকাটে বলে দাও।
হ্যাঁ, তেজপাতা।
তেজপাতা। অনেক সুন্দর কথা বলছো, যাই হোক, তোমার বুদ্ধি আছে।
জি।
দর্শক বন্ধু, আপনাদের সাথে একটু ফান করলাম। মেয়েটা আসলে মন মানসিকতা অনেক ভালো। মেয়েটা নামাজ কালাম পড়ে, মুসলমান ঘরের সন্তান, এক কথা গোবরে পদ্মপুর। এত সুন্দর, এত সুন্দর চেহারা, তার চলাফেরা গঠন অনেক, সব দিক দিয়ে ভালো। উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। তো যে কোনো ভাই বিয়ের সাথে করতে পারবেন। মেয়েটার ফোন নাম্বার নেই, আমি বলে দিলাম, আগের ভিডিওতে বলছে মেয়ের ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেয়েটার জন্য দোয়া করবেন।